এই দেখো বিস্কুটটা ডোবাচ্ছে, পড়ে গেছে, যা আমি দিচ্ছি তুলে, দাঁড়াও। এটা ডুবিয়ে ডুবিয়ে উনি খাবে। নাও নাও নাও, আমি দিচ্ছি আমি দিচ্ছি। এটা আমাদের এখানকার স্বাস্থ্যকেন্দ্র। হাত ছেড়ে দাও, হাতে কিচ্ছু হবে না আর। এই যে এখানে স্নান টান করে বসেছি, আর আমার পিছনে কে তোমরা দেখবে? এই তো একটা দেখছো সুহানি, আর একটা কে দেখবে? ওয়ান টু, এই দেখো, পাঁচ বছরের ভ্যাকসিন দেওয়া হয়েছে, ঠিক আছে, বুস্টার ডোজ। তো সে আয়ান এই চপটা কিন্তু লঙ্কার চপ, এর মধ্যে পুর দিয়ে এরকম করা, অর্ধেক খাল খুলে নিয়েছে। দে একটি খা। দুজনের মানে মার্কস দেখলে তোমরা উল্টে পড়ে যাবে, মার্কস দেখার থেকে বড় কথা ওরা লিখেছে সেটা দেখলে উল্টে পড়ে যাবে। দেখো আমরা কোথায় বসেছি, আমাদের বাড়ি মানে ঘরের পিছন দিকটা। এটা পিছন দিক, কোন দিক বলা যায় না, সব দিকই পিছন, সব দিকেই সামনে। এই যে এই পাতা পড়ছে গাছ থেকে, এখন গাছে একটু একটু বোল হয়েছে। এই গাছটা এবারে আম কম হবে বলো মা? এই গাছের আমটা এমনিও ভালো নয় খেতে। দেখো হাওয়া হচ্ছে আর পাতাগুলো পড়ছে, দেখো কিভাবে, ও যা লাগছে না। আর আমরা এখানে একটা মাদুর পেতে বসেছি আমার এই ভাইপোর জন্যে। আর আমার মেয়ে বলছে মা দেখো এটা পার্কের মতো মনে হচ্ছে। কি park? Happy Valley park. এখানে বসে সুহানি আর আমি খাচ্ছি কফি। সুহানি খাচ্ছে উইথ চিনি Black Coffee, আমি খাচ্ছি উইদাউট চিনি Black Coffee. সুহানিটা একটু হালকাই দিয়েছি। কি সুন্দর পাতা পড়ছে দেখো, আর এই পাতাগুলো সবাই জড়ো করে রেখেছে, এগুলো জ্বালানো হবে তাই।
দেখ আমার সরিয়ে দিচ্ছে।
এগুলো আশি পা এই দিক দিয়ে জ্বাললে, এই কে নিয়ে যায় পাতা, কে নিয়ে যায় মা?
আমি বস্তায় পুরে রাখতাম, পাইপে তুলে দেবো।
ও একদম তো পরিষ্কার পাতা তো, বস্তা এনে দাও আমি পুড়ে দিচ্ছি। হ্যাঁ
দাঁড়া এনে দিই। পরিষ্কার পাতা নেই, সব পরিষ্কার না,
পরিষ্কার পাতা তো তাই বলছে, তো জ্বালা হেভি জলে পুড়ে পুড়ে। বড় বস্তা আছে না ছোট ছোট?
বড় পানা আছে।
আমার মিষ্টি ঠিক আছে খেতে।
ঠিক আছে এনে দাও আমি পুড়ে দিচ্ছি।
Black coffee.
এই দেখো বিস্কুটটা ডোবাচ্ছে, পড়ে গেছে, যা আমি দিচ্ছি তুলে, দাঁড়াও। এটা ডুবিয়ে ডুবিয়ে উনি খাবে। নাও নাও নাও, আমি দিচ্ছি আমি দিচ্ছি। আয় যা, বিস্কুট কোথায় গেল আব্বু?
বাবালে, বেলিতে ঢুকে গেছে। আব্বু যেও না, যেও না, যেও না, যেও না, নোংরা নোংরা নোংরা। এসো আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো মা। না তা hi guys, good morning, welcome back to আমাদের channel Sahana and Suhani's life.
ওই দেখ নোংরা জায়গায় পা দিল।
সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি।
আমার আয়না সত্যি হ্যাঁ, নোংরা জায়গায় পা দিয়েছে, নোংরা জায়গায়।
আমার ভাইপো কি করছে শুধু দেখো। খাবি খাবি খাবি, ও কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এনে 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 এনে। কফি খাচ্ছে, Black Coffee খাচ্ছে, Black Coffee. আমার মা বস্তা নিয়ে চলে এসছে, কারণ এই যে এই এখন হাওয়া দিচ্ছে না, আর এই গাছের পাতা পুরো ভর্তি হয়ে গেছে তলায়, একদম পরিষ্কার। আমি বললাম বস্তা নিয়ে এসো, আশিপা ওখানটায় ঝাড় দিয়ে দিয়ে জড়ো করে রেখেছে। আমি বললাম দাও বস্তা এনে দাও, আমি পুড়ে দিচ্ছি। যেহেতু উনুন জ্বালাই মা, তো এই পাতা খুব সুন্দর জ্বলে। ছোট থেকে আমার মাকে দেখে এসেছি এরকম পাতা ভরে ভরে বস্তায় রেখে দিত আর উনুনে জ্বালাতো। ওই দেখো এখন নিয়ে এসছে, রাখো আমি দিচ্ছি। আর আমি আর সুহানি বসে বসে এখানে Black Coffee খাচ্ছি। আর আমার ভাইপো এখানে দুধটু করছে, দুধটু। হাই ভাইপো, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, এখানে হাই করে দাও। হাই হাই হাই, এই যে এই যে এই যে এই যে এই যে, হাই হাই।
হাই, ফুল চাইছে।
স্পুন চাইছে, কি করবি স্পুন দিয়ে? তেতো। মেয়েকে নিয়ে যে আমাদের এখানে স্বাস্থ্যকেন্দ্রে যাচ্ছিলাম মেয়ের পাঁচ বছরের ভ্যাকসিনটা দিতে। তো এই যে নিয়ে আবার আমার মা নাকি বলে এসছে আমার মেয়ে রয়েছে যে ও নাইটি দেখ, নাইটি দেখিয়ে উনি নাইটি বিক্রি করে সাইকেলে করে করে। তাই আমি আবার এলাম।
এটা একটা শুন।
সুহানির ইঞ্জেকশন হবে। এই যে স্বাস্থ্যকেন্দ্রে এসছি সুহানির ভ্যাকসিন দিতে পাঁচ বছরের, তো দেওয়া হয়ে গেছে। সুহানি ওই বসে আছে, চলো নিয়ে যাব। এটা আমাদের এখানকার স্বাস্থ্যকেন্দ্র। হাত ছেড়ে দাও, হাতে কিচ্ছু হবে না আর। এই সুহানি লেগেছে?
না, আমি কাঁদিনি।
হ্যাঁ কাঁদনি?
না।
হ্যাঁ হয়ে গেছে। বলেছে জ্বর আসবে, তিন দিন জ্বর থাকবে, হাতে ব্যথা থাকবে। না জ্বরের ওষুধ দেইনি, দেখি আমার কাছে আছে কি, তাই খাইয়ে দেবো। চলো। আমার মা সেই বস্তায় এখন পাতা ভরছে, আমি বললাম রাখো আমি দিচ্ছি। মেয়ের ভ্যাকসিনটা দিয়ে নিয়ে এলাম একেবারে। আয়ান ঘুমিয়ে পড়েছে? ওরে বাবা, হাত নাড়াও, হাত নাড়াও, নাহলে আরো স্টিফ হয়ে যাবে। কোথায় গেছে তোমার মামিমা জননী?
পড়তে কষ্ট হবে না? আর মা এই যে এখন এখন নেটটা সেলাই করছে, এর মধ্যে পাতা রাখবে, বস্তায় কুলাচ্ছে না। ওই যে দু বস্তা ভরা হয়েছে আর একটা আমি ভরছিলাম। কাবিয়া বাড়ি চলে এসেই দুষ্টুমি শুরু করে দিয়েছে, গা হাত পা ধুয়ে। কি হয়েছে? মুখটা ওরম করছো কেন? দেখি মুখটা, কি হয়েছে? কি হয়েছে মা? এই দেখো সুহানি ভ্যাকসিন দিয়েছে, সুহানিকে একটু ম্যাগি করে দিলাম, স্নান করিয়ে দিলাম। কি হয়েছে বলো, কি কষ্ট হচ্ছে? হ্যাঁ দেখো, এই যে দেখাও সুরিয়ান, এই যে কি হয়েছে, কষ্ট হচ্ছে? ওখানে বসো, যাও, সেই মাদুরটায় গিয়ে বসো, যাও যাও মা।
কষ্ট হচ্ছে?
না না কিছু হচ্ছে না,
আরে কাজের বলা কিচ্ছু হয়নি, সত্যিকারের কথা, একটা কথা।
যাও।
কাল দুই বোনই গল্প করলো রাত্রি।
সুহানি না কে একটা গল্প বললো, সুহানি না কাবিয়া, কে গল্পটা কে বলছিল রে?
হুম, কি রে?
সবাই বলেছে।
হ্যাঁ
দেখো আমাকে বলবে,
তুই তো আগে বললি, আমি আগে বললাম।
তাহলে কি আছে, তুমি বললে সেরকম আমি সেরকম।
কি
দাও।
তুই একটা ঝাড় দিবি? ওইটাই বাকি আছে। ছাড় না, তোর হাতে নোংরা লেগে যাবে, ছেড়ে দে, তুই ছাড় ছাড়।
Seventy, eighty, ninety.
এখন এই পাতাগুলো এই নেটটার মধ্যে ভরা হচ্ছে। নাও,
না, এই জায়গাটা এখন ধর দিন একবার, মানে এই জায়গাটা এখন ধর দিন।
এমন একটু।
দূরে যা, দূরে যা মা। এই দেখো, এই এক পাতা এখন আমার মা বলছে এখানে রাখবে। সরো, ধরো, ধরতে পারবে? ধরেছে, ঘাড়ে জোর আছে।
এই বস্তাগুলো কি ওর উপর দেবা?
হ্যাঁ নিয়ে আয়।
দাঁড়া,
আর ওগুলো ওগুলো।
এই যে এখানে স্নান টান করে বসেছি, আর আমার পিছনে কে তোমরা দেখবে? এই তো একটা দেখছো সুহানি, আর একটা কে দেখবে? ওয়ান টু, এই দেখো এটা কে গো? তোমরা কি চেনো একে? হ্যাঁ চেনো, এই মানুষটাকে চেনো? এই দেখো কি খাচ্ছে, দেখো, এই নাও নাও, এই দেখো চিপস খাচ্ছে, চিপস। আর সুহানি খাচ্ছে এখানে ফ্রুটি। এই দেখো ছুঁয়ে পড়েছে, এই দেখো ছুঁয়ে পড়েছে, কই রে কইলে ধাপ্পা লেজ ঝোলা।
আইরে পাখি লেজ ঝোলা, খেতে দেব দুদু কলা, খাবি যাবি কল কলাবি, খোকন কেমন ঘুম পাড়াবি।
টুকি টুকি। পাঁচ বছরের ভ্যাকসিন দেওয়া হয়েছে, ঠিক আছে, বুস্টার ডোজ। এখন জ্বর আসেনি। দেখি হাতটা দে, দে হাতটা দে, ওই হাতটা, ওই হাতটা ব্যথা করছে ওই জন্য ওর তো সহ্য করতে হবে। কি রান্না হয়েছে তোমাদের আগে দেখায়। হ্যাঁ আমি রান্না করলাম এখন সোয়াবিন আলুর তরকারি। আমার মেয়ে সোয়াবিন খেতে চাইছিল। এখানে রান্না হয়েছে আইখোল। কাকে দেখে হাঁচু দিচ্ছ? গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমরা ঘুম থেকে উঠে পড়েছি। আমার ভাইপোতাকে দেখো দুত্তু করছে, আর ওর নাকি ভ্যাকসিনের কারণে সারা গা হাত পায়ে ব্যথা। ওই এবার একটু নাটকটা কম কর, ওঠ। আবা মা ডাকছে দেখো। মা মা বলছিস না আব্বা বলছিস? না না, কাবিয়ার ডাকছে আপা বলে। কই আপা, কই আপা ডাকো, কই আপা? আপা পুরো ডাকছে আপা। এই তো, এই তো ছোট আপা, এই তো ছোট আপা, এই দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে ছোট আপা, এই যে ছোট আপা, কথা বলো। মা, ওরে বাবা রে। ওর মাকে এখান দিয়ে দেখতে পাচ্ছে একটু একটু, তাই ডাকছে। ইফতাল করবে, ইফতাল। আব্বা বাবা মুখ গুলে বসলে কেন? আব্বা
কিছু হবে না, খাও।
না, ঝাল লাগবে না, ঝাল লাগবে, ঝাল লাগবে, ঝাল ঝাল
আয়ান এখন হাতে একটা লঙ্কার চপ তুলে নিয়েছে, দেখো কত বড় একটা চপ নিয়েছে।
আর খাও, আর খাও।
মুড়ি দেখা, মুড়ি দেখা।
সুহানি নাও, কই ওই চপ একটু তো ভেঙে দেখি কিসের চপ করেছে।
ওই তো নাও, ভালো লাগছে।
ওই দেখো বাঁধাকপি তুলে দিচ্ছে, আবার চিকেন আছে এর মধ্যে।
হুম, চিকেন আছে।
এই দেখ
দাও দাও দাও, আমার দাও, আমার দাও,
খাবে সুহানি, খাবে তো? চিকেন আছে চপ, চপে খেয়ে দেখো একবার, ভালো না লাগলে খেতে হবে না।
চিকেন চপ।
সুহানির এবার গায়ে জ্বর আসছে, আর গাটা গরম লাগছে। এই তাই তো,
ছ ঘন্টা হয়ে গেছে।
কি হয়েছে? আয়ান এই চপটা কিন্তু লঙ্কার চপ, এর মধ্যে পুর দিয়ে এরকম করা, অর্ধেক খাল খুলে নিয়েছে। দে কি খাও, খাও, খেতে পারিস তুই আয়ান? দে, কেড়ে নে না, দে দানা, লঙ্কার দানা। হুম খেয়ে নে। আমার ভাইজি খেতে বসে কত নাটক সেই থেকে এখানে করছে, আমি না পেরে ভিডিওটা অনই করে দিলাম। মানে কি করছে, কত বড় মেয়েটা কি বদমাইশি করছে সেই থেকে এখানে। আর একটা সে ছোটটা ঘুমিয়ে পড়েছে, এদেরকে পড়াচ্ছিলাম, দুজনকে এক্সাম নিলাম, দুজনের মানে মার্কস দেখলে তোমরা উল্টে পড়ে যাবে, মার্কস দেখার থেকে বড় কথা ওরা লিখেছে সেটা দেখলে উল্টে পড়ে যাবে। সুহানি সব টিগুলোকে উল্টো লিখেছে, কাবিয়ার টোয়েন্টি বানান দেখলে তোমরা তো পুরো হার্ট ফেল করবে মনে হয়। হাসছে দেখো। কাবিয়াকে বলেছি চারটে ফল আর চারটে ফুলের নাম লিখতে। প্রথমে লিখেছে কলা, তারপরে লিখেছে আপেল, আপেল না আপেল, তারপরে পেয়ারাটা অদ্ভুত একটা বানান লিখেছিল, পেয়ারি, ও পেয়ারি, পেয়ারি মনে পড়েছে। হ্যাঁ, তারপর শুধু বাতাবি লেবুটা ঠিকঠাক লিখেছে। আচ্ছা, তারপর আমার মা বলে দিয়েছে লিচু, লিখেছে রিচু, সব ভুলে গেছে সব। আর এই নি এই মহারানী কোল্ড, কোল্ড বানানে সিটা পুরো উল্টো করে দিয়েছে, হ্যাঁ কোল্ড। আচ্ছা, ওকে আমি অপোজিট দিয়েছি ইন, ইনের অপোজিট লিখেছে বিন, ইনের অপোজিট বিন হয়? এক গাধা। হ্যাঁ কি রে? তারপর থার্টি ফর্টি ফিফটি সিক্সটি সবই ঠিক লিখেছিল, কিন্তু সব টিগুলোকে উল্টো লিখেছে, সব কাটা,
শুধু হারলে
শুধু ওয়ান হান্ড্রেডটা আর টেনটা ঠিক লিখেছে, বাকি সমস্ত টি উল্টো।
ওমা, আর কাব্যবা
কাবিয়াপা কি?
ওয়ান হান্ড্রেড না হান্ড্রেড।
কাবিয়াপা তো তাও লিখেছে তো। খেয়ে দিয়ে এলাম। আজকে কাবিয়া আবার আমাদের ঘরে শুয়েছে দেখো।
এসো এসো গর্তে এসো,
আর আমার মেয়ে এখন এসো এসো গর্তে এসো করছে, হাতে ব্যথা। এ কি রে, ব্যথা কেমন আছে?
করে শিখে তুলে রাখবো
ওই ব্যথা কেমন আছে? ব্যথা
কমে গেছে।
হ্যাঁ
হালকা হালকা
হালকা।
হাতে আমার ঘুম
আচ্ছা, সুয়ানিকে যে দেখছো তোমরা রোজ এই ড্রেসটা পরে শুচ্ছে, আসলে সুয়ানির যে নাইট ড্রেস আমি এনেছি, সুয়ানির যে নাইট ড্রেস এনেছি সেটা পরাতেই ভয় লাগছে, কারণ এই পাখাটা এইরকমভাবে ঘুরছে, হ্যাঁ, আর এই পাখাটা একটু জোরে ঘুরছে। এটার কোনো রেগুলেটর নেই, এটার রেগুলেটর আছে, বাড়ানো যায়। একদম আমাদের এখানে খুব ঠান্ডা হাওয়া, এই জানলা খুললেই হু হু করে হাওয়া ঢুকছে, তো ওই জন্যই এই মানে ওয়েদারটা ঠান্ডা আছে বলে এই পাখাটা এরকম মাথার কাছে এরকমই ঘুরছে, জোরে দিলে ঠান্ডা লেগে যাবে। আর এটা যেহেতু দূরে দূরে আছে ওই জন্য এইভাবেই দিয়েছি। তো ওই জন্য সুহানিকে এই জামাটা পরেই রোজ শোয়াচ্ছি, নাইট ড্রেসটা পরাচ্ছি না, পুরো ঘেমে যাবে বলে। তো কাবিয়া, কালকে কি স্কুল আছে? কালকে কাবিয়ার স্কুল নেই, ছুটি। কাবিয়ার বৃহস্পতিবার আর রবিবার করে স্কুল ছুটি থাকে। আমাদের যেরকম শনি রবি, ওর মাঝখানে একদিন ছুটি থাকে। চলো এখন খেয়ে দিয়ে, আর খাওয়া দাওয়া তো কাল দুপুরবেলা যা হয়েছিল।
আমার সানডেটাও ছুটি থাকে আন্টি, সানডেটা ছুটি থাকে আমার।
সানডে সব সময়ই হলিডে, সবারই ছুটি থাকে, কিছু মানুষ ছাড়া, মানে একটা ছুটির দিনই।
কিছু মানুষ
যেমন তোমার পাপার থাকে না, তোমার পাপা শুক্রবার থাকে। যার যেখানে মার্কেট বন্ধ থাকে, ধরো পাপার মার্কেটটা শুক্রবার বন্ধ থাকে, তারপরে আঙ্কেলের অফিসে শুক্রবার ছুটি, রবিবার ছুটি থাকে, তারপর রাজদীপ আঙ্কেলদের দোকান বাজারটা আবার সোমবার অফ থাকে, মানে কিন্তু সানডে হলো ছুটির দিন।
যাবি সানডে হলো সব পুরো
তো চলো আজকে ব্লগটা সন্ধেবেলাটা বেশি করতে পারিনি, কারণ এদের দুজনকে যে শিট দুটোই পরীক্ষা নিচ্ছিলাম, ও তোমাদেরকে তো দেখাবো বলেছিলাম, আমি ভুলেই গেছি। দাঁড়াও, এ কোথায় রে সে দুটো কাবিয়া? উফ, সে অদ্ভুত লেখা, এ কোথায় গেল রে কাবিতা?
ওই টেবিলের ভিতরে
কোন টেবিলে? এই টেবিলে?
না মা গো,
হ্যাঁ রে, কই রে তোর মা দেখছিল,
যেই টেবিলে পড়ে দিচ্ছে ওই টেবিলে
কই? এই না, এটা না তো, কই নেই তো মাম্মা। ইস, তোমাদেরকে দেখাতে পারতাম।
এই পাশে
এই মাইমা কোথায় রেখেছে? এই যে দুই মহারথী এখানে শুয়ে আছে এখনো, কেন জানো? আমার কাছে গল্প শুনবে বলে। তো এখন এদেরকে গল্প বলতে হবে, তারপর দেখবো আস্তে আস্তে দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো তো সুহানিকে যেহেতু ভ্যাকসিন দিয়েছি না, ওর হাতটা পুরো এই জায়গাটা ফুলে গেছে, প্লাস একদম চাই হয়ে আছে ভ্যাকসিনের ওই জায়গাটা। বারে বারে থমবম জেলটা চারপাশ দিয়ে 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 একটু মানে ঠান্ডা হচ্ছে, কিন্তু গায়ে জ্বর এসেছিলো সন্ধেবেলা। তো ওকে ওষুধ দিয়েছি, প্যারাসিটামল দিয়েছি। বাবাই বললো যে প্যারাসিটামলটা দিয়ে দাও একটু, ওই জন্য দিলাম। এখন জানি না রাত্রেবেলা আবার জ্বর আসবে কি না আসবে, তখন উঠে আবার দিতে হবে। প্লাস ওই হাতটা নিয়ে যা করছে একটুও নাড়াতে দিচ্ছে না, মানে ওই হাতটা কন্টিনিউ এরকম করে রেখে দিয়েছে, নাড়াবেই না। আমি বলছি নাড়া তাহলে ঠিক হবে। তো দেখা যাক, সেটা আবার নেক্সট ব্লগে দেখতে পাবে কি করে না করে সারা রাত। চলো টাটা বাই বাই, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata bye bye. এখন আমি একটু একটু এখানটা অয়েলমেন্টটা দেবো।